শীতকালে অনেকেরই দাঁত ঠোকাঠুকি করার অভিজ্ঞতা হয়। ঠান্ডা পানি পান করলে, আইসক্রিম খেলে বা শীতল বাতাসে মুখ দিলেই দাঁতের ভিতরে যেন একটা বিদ্যুৎস্পৃশের মতো অনুভূতি হয়। কিন্তু কেন এমন হয়, তা কি কখনো ভেবেছেন? আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের দাঁতের বাইরের শক্ত আবরণকে এনামেল বলে। এই এনামেলের নিচে ডেন্টিন নামক এক ধরনের হাড় থাকে। ডেন্টিনের ভিতরে রয়েছে দাঁতের পাল্প, যেখানে রক্তনালী ও স্নায়ু থাকে। এই স্নায়ুই আমাদের দাঁতে ঠান্ডা, গরম বা মিষ্টির অনুভূতি দেয়। শীতে দাঁত ঠোকাঠুকি করার কারণ: এনামেলের ক্ষয়। দাঁতের এনামেল ক্ষয় হয়ে গেলে ডেন্টিন উন্মুক্ত হয়ে পড়ে। ডেন্টিন এনামেলের চেয়ে অনেক বেশি সংবেদনশীল। ফলে ঠান্ডা বা গরম কোনো কিছু খেলে বা পান করলে ডেন্টিনের ভিতরে থাকা স্নায়ুতে সংকেত যায় এবং দাঁত ঠোকাঠুকি করে। মাড়ির সমস্যা: মাড়ি সরে যাওয়া বা মাড়ির সংক্রমণের কারণেও দাঁতের গোড়া উন্মুক্ত হয়ে পড়তে পারে। ফলে দাঁতের গোড়ার স্নায়ু ঠান্ডা বা গরমে সংবেদনশীল হয়ে পড়ে এবং দাঁত ঠোকাঠুকি করে। দাঁতে ফাটল বা ভাঙা। দাঁতে কোনো ফাটল বা ভাঙা থাকলে সেখান দিয়ে ঠান্ডা বা গরম খাবারের সংস্পর্শে এসে দাঁতের ভিতরের স্নায়ুতে সংকেত যায় এবং দাঁত ঠোকাঠুকি করে। দাঁতের পূর্ণাঙ্গ বিকাশ না হওয়া। কিছু ক্ষেত্রে দাঁতের পূর্ণাঙ্গ বিকাশ না হওয়ার কারণেও ঠান্ডা বা গরমে দাঁত ঠোকাঠুকি করতে পারে। দাঁতের ফিলিং বা ক্যাপ। দাঁতে ফিলিং বা ক্যাপ করার সময় দাঁতের এনামেল কেটে ফেললেও দাঁত সংবেদনশীল হয়ে পড়তে পারে। দাঁত কামড়ানোর অভ্যাস, অতিরিক্ত অ্যাসিডিক খাবার খাওয়া, কিছু ধরনের ওষুধ সেবন ইত্যাদিও দাঁত ঠোকাঠুকির কারণ হতে পারে। দাঁত ঠোকাঠুকি করলে কি করবেন? দাঁতের যত্ন নিন। নিয়মিত দাঁত ব্রাশ করুন, ফ্লস করুন এবং মুখ কুলি করুন। সেনসিটিভ টুথপেস্ট ব্যবহার করুন। সেনসিটিভ টুথপেস্ট দাঁতের সংবেদনশীলতা কমাতে সাহায্য করতে পারে। ঠান্ডা বা গরম খাবার খাওয়া কমিয়ে দিন। যতক্ষণ না সমস্যা সমাধান হয়, ঠান্ডা বা গরম খাবার খাওয়া কমিয়ে দিন। ডেন্টিস্টের পরামর্শ নিন। যদি সমস্যা বেড়ে যায়, তাহলে অবশ্যই একজন দাঁতের ডাক্তারের পরামর্শ নিন। দাঁতের ডাক্তার কি করতে পারেন? দাঁতের পরীক্ষা। দাঁতের ডাক্তার আপনার দাঁতের একটি পূর্ণ পরীক্ষা করবেন এবং ঠোকাঠুকির কারণ নির্ণয় করবেন। ফ্লোরাইড ট্রিটমেন্ট। দাঁতের এনামেল শক্ত করার জন্য ফ্লোরাইড ট্রিটমেন্ট দিতে পারেন। ডেসেন্সিটাইজিং এজেন্ট। দাঁতের সংবেদনশীলতা কমাতে বিশেষ ধরনের পেস্ট বা জেল ব্যবহার করতে পারেন। ফিলিং বা ক্যাপ। যদি দাঁতে কোনো ফাটল বা ভাঙা থাকে, তাহলে তা মেরামত করার জন্য ফিলিং বা ক্যাপ দিতে পারেন। রুট ক্যানাল ট্রিটমেন্ট। যদি দাঁতের পাল্পে সংক্রমণ হয়ে থাকে, তাহলে রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে পারেন। মনে রাখবেন, দাঁতের সমস্যাকে উপেক্ষা করা উচিত নয়। সময় মতো চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। সুস্থ দাঁতের জন্য কিছু পরামর্শ।
নিয়মিত দাঁত ব্রাশ করুন, দিনে দুবার ফ্লস করুন, মুখ কুলি করুন, শক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন, চিনিযুক্ত খাবার কম খান, নিয়মিত দাঁতের ডাক্তারের পরামর্শ নিন। উপসংহার: শীতে দাঁত ঠোকাঠুকি করার অনেকগুলো কারণ থাকতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পেতে দাঁতের যথাযথ যত্ন নেওয়া এবং সময়মতো ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি।